কয়জন? আল্লাহ তো এক, আল্লাহ ওয়াহদাহু, আল্লাহ এক। নবী ওলি ওনারা হলেন আল্লাহর বন্ধু, আল্লাহর প্রিয় ভাজন। আমরা ওনাদেরকে মহব্বত করি আল্লাহর বন্ধু হিসেবে। সুতরাং নবী ওলি ওনারা উম্মতকে বাঁচাবেন। নবী তরানোওয়ালা, বাঁচানোওয়ালা। আপনারা উলামায়ে কেরামের জুবানে শুনেছেন, এটা বুখারী শরীফের হাদিস, মেশকাত শরীফ, মুসলিম শরীফ, প্রায় হাদিসের কিতাবে হাদিস আছে, হাদিসুশ শাফা। কিয়ামতের দিন আমার নবী, কিয়ামতের দিন আমার নবী রাহমাতুল্লিল আলামিন নবী কবিরা গুনাহগার উম্মতকে পর্যন্ত সুপারিশ করে, শফাত করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। সুবহানাল্লাহ, ঠিক কিনা? ছোট গুনাহগারের কথা রাখেন, যারা বড় গুনাহগার, বড় বড় গুনাহ করেছে, তাদের জন্য পর্যন্ত আমার নবী আল্লাহর দরবারে কি করবেন? সুপারিশ করবেন। আমার নবী সুপারিশ আল্লাহ কবুল করবেন। যার জন্য সুপারিশ করবেন, যত বড় জাহান্নামী হোক, আমার নবী সুপারিশে আল্লাহ তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। আমার নবী কিয়ামতের ময়দানে চারটি সজদা করবেন, চারবার সজদা করবেন। এক এক সজদায় লাখ লাখ বান্দাকে সুপারিশ করে আল্লাহর কহরার গজব থেকে রক্ষা করবে। একমাত্র আমার নবী সুপারিশ পাবে না কারা? যারা বেঈমান, ঈমানের জর্রা পরিমাণ ঈমানও যার কাছে নাই, যারা কাফের, যারা মুশরিক এবং যারা মুনাফিক, যারা চিরস্থায়ী জাহান্নামী, কাফের, মুশরিক, মুনাফিক, এরা আমার নবীর সুপারিশ পাবে না, আল্লাহর রহমত পাবে না কিয়ামতের দিন। তাদের জন্য জাহান্নাম অবধারিত। এরা যারা বড় বড় গুনাহ কবিরা করেছে, এরাও কিয়ামতের দিন আমার নবীর সুপারিশে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। সুতরাং তো নবীগণ সুপারিশ করবেন, ওলি আবদালগণ সুপারিশ করবেন, জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। এ ক্ষমতা ওনাদেরকে কে দিয়েছেন? ওনারা আল্লাহ নয়, আল্লাহ এই ক্ষমতা আল্লাহর বন্ধুদেরকে দান করেছেন। ওনারা যেই উম্মতকে বাঁচাবেন, জাহান্নামীদেরকে রক্ষা করবেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে, এটা নিজস্ব ক্ষমতা বলে নয়। কার প্রদত্ত? আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে। তো সুতরাং আল্লাহর ক্ষমতা হলো, নবী ওলির ক্ষমতা হলো আল্লাহ প্রদত্ত। আর আল্লাহর ক্ষমতা কি কারো কারো থেকে প্রদত্ত? এই আল্লাহর ক্ষমতা হলো জাতি, আল্লাহর ক্ষমতা হলো নিজস্ব। এই ঈমান রাখতে হবে। সুতরাং নবী ওলিকে কোনো মুসলমান আল্লাহর সমকক্ষ মনে করে না। ও মুসলিমরা যেভাবে দেব দেবতাকে আল্লাহর সাথে সমকক্ষ মনে করে, আমরা মুসলমান কি কোনো নবী ওলিকে আল্লাহর সমকক্ষ মনে করি? নাউজুবিল্লাহি মিন যালিক। সেই জন্য তো আমরা নবীকে কি বলি? নবীউল্লাহ, রসুলুল্লাহ। ওলিদেরকে বলি ওলিউল্লাহ। ওনারা আল্লাহ নয়, আল্লাহর ওলি। ওনারা আল্লাহ নয়, আল্লাহর নবী। ওনারা আল্লাহ নয়, আল্লাহর রসুল। সুতরাং ওনাদের ক্ষমতা হলো ওনাদের বাঁচানেওয়ালা, তরানেওয়ালা। কার ক্ষমতা বলে? আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে। এটা শিরিক নয়, বরং এটা হলো নবীগণের মুজিজা, আমার নবীর মুজিজা, ওলিদের কেরামত। আবার এটাকে যদি কেউ অস্বীকার করে, নবীর মুজিজা ওলির কেরামত অস্বীকার করলে সে ভণ্ড হয়ে যাবে। সে আরেক নবী ওলির ক্ষমতা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা, মুজিজার কেরামতকে যারা অস্বীকার করে তারা পথভ্রষ্ট। তারা কি? তারা পথভ্রষ্ট, তারা গুমরাহ, তারা দোয়াল্লুন মুদিল্লুন। এই সমস্ত পথভ্রষ্টদের চক্রান্ত থেকে আল্লাহ যেন আমাদের মুসলিম মিল্লতকে যেন হেফাজত করে। ধন্যবাদ।
MIM TV online. আন্ধারে আলো।